আচ্ছা, ভিডিও শুরুতেই জানাবো এফসি গোয়াকে কংগ্রেচুলেশন সুপার কাপ জেতার জন্য এবং আবারও ইন্ডিয়ান ফুটবলকে বা ইন্ডিয়ান ক্লাব ফুটবলকে এশিয়ান মঞ্চে রিপ্রেজেন্ট করার জন্য। আগামী সিজনে আমরা এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্লে অফ রাউন্ডে এফসি গোয়াকে কোয়ালিফাই করতে দেখলাম এবং অবশ্যই তিনবার সুপার কাপ জেতা হয়ে গেল এফসি গোয়ার। কোচ হিসাবে ম্যানুয়েল মার্কোস রোকা, তিনি ব্যাক টু ব্যাক দুটো সুপার কাপ এফসি গোয়াকে দিলেন এবং প্লেয়ার হিসেবে বোরহা হেরেরা তার সুপার কাপের কিন্তু হ্যাট্রিক হয়ে গেল ইস্টবেঙ্গলের হয়ে এবং তারপর পরপর দুটো গোয়ার হয়ে। যে বোরহা হেরেরা গতবার ফাইনালে প্রায় একার হাতে গোয়াকে চ্যাম্পিয়ন করেছিল বা জামশেদপুরকে হারিয়েছিল, সেই বোরহা হেরেরার কিন্তু আজকে খুব একটা ভালো দিন ছিল না। কিন্তু একটা কোথাও রেশিও তার জন্য থেকে গেল যে Borja Herrera as a player যখনই ইস্টবেঙ্গলের মুখোমুখি হয়েছে সে কিন্তু হারেনি। এই নিয়ে টোটাল 7টা ম্যাচ হয়ে গেল। এর আগে 6টা ম্যাচের মধ্যে 5টা জিতেছিল, একটা মাত্র ড্র হয়েছিল, 6টা গোল কন্ট্রিবিউশন ছিল, তার মধ্যে একটা হ্যাট্রিক ছিল যুবভারতীতেও। তো সেই বোরহা হেরেরার কাছে কিন্তু আজকে বিরাট বড় চ্যালেঞ্জ ছিল, নিজের টিমকে যেমন চ্যাম্পিয়ন করতে হবে ঠিক তেমনই অবশ্যই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তার যে ট্র্যাক রেকর্ডটা রয়েছে, যে স্ট্যাটস রয়েছে, সেটাকেও হাই রাখতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই পেনাল্টি শ্যুট আউটের পর যে কেউ বলতে পারে যে পেনাল্টি শ্যুট আউট মানে কিন্তু একটা লাক ফ্যাক্টর। হ্যাঁ, ডেফিনেটলি একটা লাক ফ্যাক্টর থাকে, কিন্তু কিছু ইকুয়েশনস বা কিছু স্ট্র্যাটেজি বা কিছু টেকনিক্যাল ব্যাপারও কিন্তু ডেফিনেটলি থেকে যায়। আমরা তো পেনাল্টি শ্যুট আউট অবধি এই ম্যাচটা যাবে এটা কেউই এক্সপেক্ট করিনি। দুটো টিমেরই যে স্ট্রেংথ রয়েছে, দুটো টিমেরই যে শক্তি রয়েছে, দুটো টিমেরই যা স্কিলফুল ফুটবলার্স রয়েছে এবং দুটো টিম যে ছন্দে রয়েছে, সেখানে 90 মিনিটের মধ্যে বা 90 মিনিটের মধ্যে না হলেও প্লাস যে 30 মিনিট এক্সট্রা পাওয়া গেছিলো তার মধ্যে কিন্তু এই ম্যাচটা অ্যাকচুয়ালি ফয়সলা হয়ে যাওয়ার কথা ছিল। দুটো টিমই সমান সুযোগ পেয়েছে। এফসি গোয়ার ক্ষেত্রে চান্স অনেক বেশি ছিল, দুবার বল পোস্টে হিট করেছে, দুটো গোলকিপার তারা অসাধারণ ফর্মে খেলেছে, দুটো টিমের ডিফেন্ডারদের ওপর কিন্তু ক্রমাগত প্রেশার ছিল, মাঝ মাঠে বল দখল হয়েছে, কিন্তু দুটো টিমের ফরওয়ার্ড লাইনে একটু যদি কোথাও শার্পনেস বেটার থাকতো তাহলে হয়তো দুটো টিমের যে কেউ রেগুলেশন টাইমের মধ্যে ম্যাচ জিতে বাড়ি ফিরতে পারতো। বাট ফাইনালি গোয়া এই ম্যাচটাকে পেনাল্টি শ্যুট আউটে জিতেছে এবং অবশ্যই সব কিছু নিয়ে এই ভিডিওতে ডেফিনেটলি কথা বলবো। প্রথম কথা সেটা হচ্ছে দুটো টিমের যে স্টার্টিং 11 ছিল সেটা প্রায় আমার যা প্রিভিউতে বলা ছিল তার সাথে অন্ততপক্ষে 90% ম্যাচ করে গেছে এবং এটা এই দুটো টিমের বর্তমানে সেরা প্লেয়িং 11। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে যে ছন্দে অ্যাকচুয়ালি খেলাটা শুরু হয়েছিল বা ফার্স্ট হাফটা যেরকম হয়েছিল সেখানে কিন্তু বলার মতো খুব একটা কিছু ছিল না, কারণ যেভাবে অন্ততপক্ষে দুটো টিম মেজার করতে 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 প্রায় ফার্স্ট হাফ কাটিয়ে ফেললো, সেটা আলাদা করে কিছু বলার মতো ইনসিডেন্ট হয়নি এবং শুধুমাত্র একটা দুটো শট অন টার্গেট হয়েছে। বেশিরভাগ সময়ে দেখা গেছে যে বল কিন্তু মাঝমাঠের মধ্যে থেকেছে, ব্যাক পাস, স্কোয়ার পাস এবং অন্ততপক্ষে অপোনেন্টকে ফ্রাস্ট্রেশন দেওয়ার মতো একটা খেলা দুটো টিমই কিন্তু খেলার চেষ্টা করেছে। সেই অর্থে নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়ে একদম এন্ড টু এন্ড বিরাট একটা ফাইট আমরা কিন্তু ফার্স্ট হাফে দেখিনি। সেকেন্ড হাফে দেখলাম যে রাদার 50 মিনিটের পর থেকে কিন্তু খেলাটা অনেক বেশি করে ওপেন হয়ে গেল। দুটো টিমই প্রচুর সুযোগ পেয়েছে, যার মধ্যে সহজতম সুযোগ আমরা দেখেছি ইস্টবেঙ্গলের হিরোশি, তাকে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ওই ধরনের শট নিতে দেখেছি। আমরা দেখেছি উল্টো দিকে হাবি সিভেরো টোরো একদম ইজি জায়গা থেকে গোল মিস করেছে। আমরা দেখেছি গোয়ার দুটো শট পোস্টে হিট হয়েছে, যার মধ্যে একটা তো ইনক্রেডিবল গোল হয়ে যেত, মানে ওই জায়গা থেকে পল মোরেনো যা মেরেছিল, মানে এটা আমাদের ভাবনা চিন্তার বাইরে যে ওটা একদম পিন পয়েন্ট গোলের কাছাকাছি চলে গেছিলো, মানে জাস্ট একটু এক ইঞ্চি এদিক ওদিক হলে গোলকিপারকে ইজিলি বিট করে কিন্তু গোল হয়ে যেত এবং গোলটা দেখার মতো একটা গোল হতো আমাদের জন্য, কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য সেটা একটা বিরাট বড় হার্ট ব্রেকিং গোল হয়ে যেত যদি ওই গোলটা হতো। মানে ওই জায়গা থেকে ন্যাচারালি আমরা গোল দেখি না, খুব রেয়ারেস্ট অফ রেয়ার একটা গোল হয়ে যেতে পারতো। এবার যদি আমি বলি ইস্টবেঙ্গলের কথা, তাহলে অবশ্যই পিভি বিষ্ণু, সে একটা খুব ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু যে জায়গা থেকে ঋত্বিক তিওয়ারি বলটা ক্লিয়ার করেছে এটাও কিন্তু একটা রেয়ারেস্ট অফ রেয়ার। এই এত ভালো রিফ্লেকশন, আমি বলবো যে রিসেন্ট টাইমে ঋত্বিক তিওয়ারি যেসব ম্যাচ খেলেছে তার মধ্যে one of the best match হিসেবে থাকবে এবং যে রিফ্লেকশনও দেখিয়েছে, যে জায়গা থেকে বলটা ক্লিয়ার করেছে, এটাও কিন্তু একটা বাহবার যোগ্য রাখে। উল্টো দিকে প্রভসুখন সিং গিল যে ধরনের সেভ করেছে, রিবাউন্ড বলকেও যেভাবে ধরেছে, সেটাও কিন্তু আলাদা একটা গুরুত্ব রাখে। কিন্তু কোথাও খেলাটা কোথায় অ্যাকচুয়ালি আটকে যাচ্ছিল সেটা আমার মনে হয় যে দুটো টিমের ডিফেন্সের যদি আমরা একবার স্ট্যাটস দেখি সেখানে আমরা দেখতে পাবো দুটো টিম এত পরিমাণে ডিফেন্সিভলি তাদেরকে কাজ করতে হয়েছে, এত পরিমাণে চাপ বেড়েছে এবং দুটো টিমেরই ডিফেন্ডাররা ব্যস্ত যেভাবে থেকেছে, এত ক্লিয়ার করতে হয়েছে, খেলাটা ওই জায়গাতে কিন্তু অ্যাকচুয়ালি শেষ হয়ে যাচ্ছিল। সেই অর্থে দুটো টিমের ফরওয়ার্ড লাইন যে ক্লিনিক্যাল ফিনিশিংয়ের ব্যাপারটা সেটা কিন্তু করতে পারছিল না। এবং আমার পার্সোনালি কোথাও মনে হয় যে দুটো টিমের মোস্ট ক্রিয়েটিভ প্লেয়াররা যখন কিছুটা অফ হয়ে যায়, সেটা বোরহা হেরেরার ক্ষেত্রে যেমন হয়েছে, একইভাবে মিগুয়েলের ক্ষেত্রে হয়েছে, এই দুজনে কিন্তু প্রায় অলমোস্ট মারামারিতে জড়িয়ে গেছিলো। ঠিক তারপর থেকে দেখা গেল দুজনের যে ফ্রি ফ্লুইড গেমটা ছিল সেটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেল। আমরা মিগুয়েলকে যে ধরনের স্কিল দেখাতে দেখি, যেরকম বল বাড়াতে দেখি, দেখলাম তার পুরো আগডুম বাগডুম খেলা হচ্ছে। একইভাবে কিন্তু সেটা বোরহা হেরেরার ক্ষেত্রে হয়েছে। তার কাছে যেমন একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল যে প্লেয়ার হিসেবে পরপর তিনবার জিততে হবে, নিজের টিমকে চ্যাম্পিয়ন করতে হবে, তার এক্স টিমের এগেনস্টে খেলা হচ্ছে সেটাতে তাকে ভালো খেলতে হবে এবং নিজে সে টিমের ক্যাপ্টেন, সেই দায়িত্বও রয়েছে। কিন্তু একটা সময়ের পর দেখা গেল যে কমপ্লিটলি সে আউট অফ পজিশন হয়ে যাচ্ছে এবং যখনই এই দুজন পার্টিকুলার প্লেয়ার বল ধরছে তখনই তাদেরকে ঘিরে কিন্তু তিন চারজন ধরে ফেলছে। দেখো, যখন এই ধরনের একটা হাই ইন্টেন্স ম্যাচ হয়, প্রচুর চান্স তৈরি হয়, প্রচুর চান্স মিস হয়, প্রচুর চান্স পোস্টে লেগে ফিরে আসে, আলটিমেট আমরা এই ধরনের একটা হাইলি ইন্টেন্স ম্যাচ দেখি, সেখানে প্রায় বলতে গেলে সবার পারফরমেন্সই কিন্তু ভালো হয়। হয়তো কিছু প্লেয়ার রয়েছে তারা পারফরমেন্স ওয়াইজ খুবই সো-সো, এবং সেই ক্ষেত্রে আমরা শুরুতেই দেখলাম যে তখন বোধহয় কত হবে 20-25 মিনিট ম্যাচের বয়স, তখন কিন্তু ম্যানুয়েল মার্কোস রোকা তিনি পরিবর্তন করেও বাধ্য হলেন। একটা ফোর্থ চেঞ্জ রনিকে তুলতে হলো, আরেকটা কিন্তু তাকে ট্যাকটিক্যাল চেঞ্জ করতে হলো, তিনি বরিসকে তুলে নিলেন। কিন্তু ইস্টবেঙ্গলের দিকে যদি তাকাই তাহলে বিদেশি প্লেয়ার হিরোশি ইবুসুকি, তাকে এই ম্যাচ দেখার পরে অন্ততপক্ষে বলে দিতে হয় যে এই লেভেলে যদি পারফরমেন্স হয় তো ভাই জানুয়ারি মাসে ইস্টবেঙ্গল যদি অন্য কিছু ভাবে কারোর কিছু বলার থাকে না। কিন্তু যে প্লেয়ারকে এক্সেপশনালি আমার আজকে ভালো লেগেছে, দেখো আনোয়ার আলী নো ডাউট খুব ভালো ফুটবল খেলেছে, আমি তাকে নিয়ে আলাদা করে কিছু বলবো না, কারণ সে ওই ধরনেরই প্লেয়ার। কিন্তু যে প্লেয়ার খুবই আন্ডার রেটেড থাকে সেটা হচ্ছে মোহাম্মদ রাকিব। যে ধরনের ওয়ার্কলোড নিয়েছে, যেভাবে আজকে বারবার ড্র্যাজিসকে ট্র্যাক ডাউন করেছে, যেভাবে তাকে খুব একটা ক্ষিপ্র হতে দেয়নি, এটা কিন্তু অবশ্যই মোহাম্মদ রাকিবের সাথে যাবে। এবং গোয়ার ক্ষেত্রে যদি বলি তাহলে আমি বলবো যে পার্সোনালি ডেভিড টিমোরের কথা, যে রকম ওয়ার্কলোড নিয়েছে ভাই, যেভাবে পুরো মাঝমাঠটাকে কন্ট্রোল করেছে আর যা বিষাক্ত বলগুলো বাড়াচ্ছিল, মানে সিরিয়াসলি বলছি, হাভিয়ার সিভেরো টোরোর পরিবর্তে আমার বারবার মনে হচ্ছিল যদি ইকার থাকতো বা অন্ততপক্ষে অন্য কোনো স্ট্রাইকার থাকতো যে অন্তত বলটা ধরতে পারে, একটা কোথাও ভালো পয়েন্টে নিয়ে গিয়ে ফিনিশ করতে পারে, গোয়া কিন্তু অনেক আগে ম্যাচটা সিল করে দিতে পারতো। একটা ইনসিডেন্ট মনে করে দেখো যে রাকিবেরই একটা মিস্টেক থেকে, মিস্টেক আমি ঠিক বলবো না, ওর একটা ব্যাক হেড থেকে, সেটা ডিফেন্ডার যে ওর লাইনে এসে গেছে হয়তো লক্ষ্য করেনি, ওখান থেকে একটা ব্যাক হেডের বল, সেই বলটা তোমার হাভিয়ার সিভেরো টোরো পেলো, কিন্তু এমন একটা অ্যাঙ্গেলে চলে গেল। আর যেহেতু প্রভসুখন সিং গিল এবং টোরো একসাথে তোমার প্র্যাকটিস করেছে ইস্টবেঙ্গলে, জানে প্লেয়ারটাকে খুব ভালো করে, যে ওকে মোটামুটি একটা অ্যাকিউট অ্যাঙ্গেলে নিয়ে চলে যেতে হবে যেখান থেকে ও আর কিছু করতে পারবে না, সেই জায়গাতেই কিন্তু ওকে নিয়ে গেল। ওটা যদি কোনো ভালো একজন স্ট্রাইকার হতো, যার পায়ে স্কিল রয়েছে, যার একটু মাথাটা কাজ করে, সে কিন্তু ওই জায়গাতে ওয়েট করতো কোনো ডিফেন্ডারের জন্য যে ওকে প্রয়োজনে ফাউল করবে, কারণ কেউ ছিল না। ও ওয়েট করবে গোলকিপারের জন্য যে গোলকিপার ওকে সে চ্যালেঞ্জ করবে কিনা, আদারওয়াইজ কিন্তু গোলকিপারকে 1:1 নিয়ে তাকে ডজ করার চেষ্টা করবে। কিন্তু দেখা গেল যে প্রভসুখন সিং গিল যেটা চেয়েছিল হাভিয়ার সিভেরো টোরো সেটাই করলো, যে এমন একটা অ্যাকিউট অ্যাঙ্গেলে ও চলে গেল যেখান থেকে সিরিয়াসলি আর গোল করাটা পসিবল না। এবং যেটা রিবাউন্ড বলেও হাভিয়ার সিভেরো টোরো পেয়েছিল, মানে ওই জায়গা থেকে ওই রকম গোলকিপারের গায়েই সরাসরি মারা, অত বড় পোস্টকে ফাঁকা রেখে, এটা হাভিয়ার সিভেরো টোরোই পারে। অ্যান্ড ন্যাচারালি এই প্লেয়ারটা ম্যানুয়েল মার্কোস রোকার খুব পছন্দের একজন প্লেয়ার, এবং সেই কারণে তাকে তিনি আবারও ইস্টবেঙ্গল থেকে গোয়াতে নিয়ে গেছিলেন। কিন্তু তার যা আপাতত প্লেয়ার হিসেবে যা কিছু দেওয়ার সেটা গোয়া কিছু পাচ্ছে না, এটা একটা বিরাট বড় ব্যাপার। আমি এর আগেও তাকে নিয়ে কথা বলেছি যে এমন একটা জায়গাতে গিয়ে হাভিয়ার সিভেরো টোরো মিস করছে, আমার মনে হচ্ছে ওই জায়গাতে আরমান্দো সাদিকু থাকলে, ওরকম একটা প্লেয়ার থাকলে ইজিলি গোল হয়। তো এরকম ঘটনা কিন্তু ঘটেছে, it's nothing new for Javier Siverio Toro. But seriously বলছি, প্লেয়ারটার মধ্যে সেইভাবে দেওয়ার কিছু নেই, গোটা গোয়া টিমটার মধ্যে এই একটা কোথাও বিরাট বড় ফ্লজ। আর যেটা মেন প্রবলেম হলো, দেখো যে দুটো টিম প্রচুর সুযোগ পেয়েছে, গোয়া অনেক বেশি সুযোগ পেয়েছে, কনভার্ট করতে পারেনি, সেই কারণেই দুটো টিমেরই পানিশমেন্টের হিসেবে কিন্তু আমি বলবো পেনাল্টি শুট আউট হয়েছে। কেউই কিন্তু এরকম না যে বিরাট ভালো খেলেছি বলে আমার পেনাল্টি শুট আউট হয়েছে, দুটো টিমের পানিশমেন্টে পেনাল্টি শুট আউট হয়েছে। এবং সেই জায়গা থেকে যদি তোমার টিমের নির্ভরযোগ্য প্লেয়ার এসে প্রথমে পোস্টে হিট করে, উল্টো দিকে নির্ভরযোগ্য প্লেয়ার মোহাম্মদ রাশিদ সে যদি বল বাইরে উড়িয়ে দেয়, তাহলে এরকমই হয়। এবং ইস্টবেঙ্গল কোথাও বারবার গিয়ে এই লাক ফ্যাক্টরে আটকে যাচ্ছে না স্ট্র্যাটেজিক্যালি আটকে যাচ্ছে সেটা অন্য ব্যাপার। কতটা পেনাল্টিকে ভালোভাবে প্র্যাকটিস করে এসেছিল সেটাও একটা ব্যাপার, কারণ আমরা দেখেছিলাম আইএফএ শিল্ডে দেবজিৎকে নামানো নিয়ে বিরাট বড় বিতর্ক হয়েছিল, সন্দীপ নন্দীকে চাকরি ছেড়েই চলে যেতে হয়েছিল। তো আজকেও পেনাল্টি শুট আউটে হারলো, কাকে চাকরি ছেড়ে যেতে হবে আমি সিরিয়াসলি জানি না। হয়তো সন্দীপ নন্দী কিছু অপ্রিয় সত্য কথা পুরো কোচকে বা কোচিং টিমকে বলে দিয়েছিল, সেই কারণে তার এই অবস্থা। কিন্তু যেটা দেখে মনে হলো যে প্রভসুখন সিং গিল ম্যাচের মধ্যে ঠিক যতটা ভালো অ্যাজ আ গোলকিপার, যখন পেনাল্টি শুট আউটে সে যাচ্ছে তখন কিন্তু তার অতটা ক্ষিপ্রতা আমরা দেখতে পাচ্ছি না, অত ভালো আমরা রিফ্লেক্স দেখতে পাচ্ছি না। নাহলে বলের প্রপার লাইনে গিয়ে হাত লাগিয়েও সেই বল গোলের মধ্যে চলে যাচ্ছে, এটা প্রভসুখন সিং গিলের ক্ষেত্রে হয়। তো এই ক্ষেত্রে আপাতত ইস্টবেঙ্গলের যা সিচুয়েশন, ইস্টবেঙ্গল অলমোস্ট প্রত্যেকটা টুর্নামেন্টকে চোক করছে। এবার এত ভালো টিম বানিয়ে, এত খরচা করে, এত ফোকাসড থেকে, এত হাইপ ক্রিয়েট করে যদি ফাইনালি এরকম ফাইনালে এসে পেনাল্টি শ্যুট আউটে চোক করতে হয়, তাহলে এখানে ম্যানেজমেন্টকে ভাবতে হবে, কোচিং ইউনিটকে, কোচিং টিমকে ভাবতে হবে যে অ্যাকচুয়ালি ফল্ট কোথায় রয়েছে, কোথায় গিয়ে আলটিমেট আটকে যাচ্ছে। এটা কি লাকের ফ্যাক্টর না এটা টেকনিক্যাল ফ্যাক্টর, এটা কি কোথাও স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক হচ্ছে না এটা শুধুমাত্র চলো ভাগ্যের দোষ রয়েছে, কারো একটা অভিশাপ রয়েছে সেই কারণে হচ্ছে, এটা ম্যানেজমেন্টকে ভাবতে হবে। এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই, মানে এর থেকে বেশি কিছু বললেই আবার অন্য ধরনের মন্তব্য ভেসে আসে, থাক আমি আর কিছু কথা বাড়াতে চাই না। যাই হোক, আপাতত ইস্টবেঙ্গলের জন্য শুভেচ্ছা রইল। আর একটা মাত্র টুর্নামেন্টই বাকি রয়েছে, মানে লোকাল টুর্নামেন্টগুলো বাদ দিয়ে আর একটা টুর্নামেন্ট অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগ বাকি রয়েছে। সেখানে এই স্কোয়াড নিয়ে কত ভালো কিছু করতে পারে সেটা দেখার অপেক্ষা অন্ততপক্ষে থাকলাম, সেটা শুরু হওয়ার পরেই আমরা বুঝতে পারবো। আর গোয়া, তাদের জন্য তো অলওয়েজ আমাদের একটা ব্যাপার থাকে যে গোয়া সবসময় একটা ভালো স্কোয়াড নিয়ে, ভালো টিম নিয়ে ভালো কিছু করার চেষ্টা করে। অলওয়েজ তাদের একটা মোমেন্টাম রয়েছে, যেমনই কোচ, যেই কোচই আসুক না কেন, তারা একটা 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 ফ্লোতে তাদের ফুটবল সিস্টেমটা কিন্তু চলে। এবার এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার পর গোয়া অনেক বেশি মাইলেজ পাবে, অনেক বেটার আরও তাদের শেপ হবে। কিন্তু যে কটা ওদের ফল্ট রয়েছে, যে কটা জায়গাতে ওদের প্রবলেম রয়েছে, সেটা ইমিডিয়েটলি ওদের মেটানো দরকার রয়েছে। সো এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। আগামীকাল থেকে ইন্ডিয়ান ফুটবল কোন পথে যাচ্ছে আমরা সিরিয়াসলি জানি না, কী নিয়ে আলোচনা করবো তাও জানি না, তবে অবশ্যই ভিডিও জারি থাকবে। ওয়ার্ল্ড কাপ আসছে, অন্যান্য বিষয় আসছে, সেকেন্ড চ্যানেলটাও ফলো করে রাখো। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আজ কিছু আজকে রাত্রে বলছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়নগুলো কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে, টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thank you, good bye and good night.